বিষয় হলো বন্ধু নয় জান তুই আমার নিয়ে অনেক ভিডিও হইতেছে, অনেক ভিডিও হয়েছে, অনেক ভিডিও, কিন্তু বন্ধু নয় জান তুই আমার মেইন ভিডিওটা এখন আসে না। তার বেশ কিছু কারণ আছে। এর একটা ব্লগ আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। কেন দেরি হইল, তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু বন্ধু নয় জান তুই আমার এটা এই যে খুব তাড়াতাড়ি চলে আসতেছে, আর কিছু সময় কিছু সময়ের অপেক্ষা, তো ছয়টা মাস। নিজের স্টোরি নিজের ডিরেকশনে অনুসারে আমি যতটুকু বলতে পারবো যে প্রত্যেকের অভিনয় দুর্দান্ত, কারোর অভিনয় ফেলে দেওয়ার মতো হবে না। নিজের ডিরেকশন আর নিজের স্টোরি অনুসারে আমি বলতে পারি আর কি। আর কমেন্ট বক্স তো ফাঁকা, ওরা ধরো শুধু কমেন্ট করেন যে কার অভিনয়টা বেশি ভালো লাগছে, কার অভিনয়টা পচা হয়েছে, কার অভিনয়, মানে আপনাদেরও তো একটা দৃষ্টিকোণ আছে, ওই দৃষ্টিকোণ থেকে আপনারা বলবেন যে কার অভিনয়টা ভালো হইল না, বা আমার ডিরেকশনটা কোন জায়গায় ত্রুটি হই ত্রুটি হইলো। মানে এরপরে আমাদের নেক্সট প্ল্যান লাখের উপরে বাজেট রেখে একটা দুর্দান্ত একটা মুভি মুভি একটা মুভি ক্রিয়েট করা। মানে বন্ধু নয় জান তুই আমার এর পরে ডিজাস্টার, আমি আগে রিভিল করে দিলাম নামটা, ডিজাস্টার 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 ডিজাস্টার। গল্প লেখা শুরু হয়ে গেছে। দুই আড়াই ঘন্টার যে প্রফেশনাল মুভি, সেই মুভি মুভির কথা বলতেছি, সেটা আসতেছে। বন্ধু নয় জান তুই আমারটাকে দেখেন, ভুল ত্রুটিগুলো আপনারা বিচার করে দেন, ভালোবাসা দেন। ভুল ত্রুটি তেমন পাইবেন না, ভুল ত্রুটির চেয়ে বিনোদনটাই বেশি পাইবেন আশা করবো। ভুল ত্রুটি মানুষ তো মাত্র ভুল, যেহেতু আমাদের প্রথম প্রফেশনাল ফিল্ম এটা। সে আর আমি আর শিশির মানে রামিম বিগত ন্যায়ের সন্ধানে আমাদের দুজনকে দেখে আসতেছেন, কিন্তু আমারই সেটা আমি আমি আমার আলাপ বাদ, শিশির বাদে বা রামিম বাদে, শিশির নামে বেশি পরিচয় দেওয়ার, শিশির বাদে বাকি বাদ বাকি যারা আছে প্রত্যেকের প্রথম ফিল্ম এটা, সেই হিসাবে প্রত্যেকের অভিনয় দুর্দান্ত। আমি শুধু সেটা বোঝাতে চেয়েছি। এবং এখন আপনাদের সাপোর্টের পালা, সাপোর্টটা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।